কাওয়ার গ্রামের ঠাকুরের বাসা এলাকায় জানা গেছে এক বিঘা জমি নিয়ে দুই শরিকি বিবাদ চলছে দীর্ঘদিন ধরে তবে আস্থা পৌঁছায় চরমে লাঠি সোটা এবং কোদাল দিয়ে মারধরের অভিযোগ একে অপরের বিরুদ্ধে ঘটনার পর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় মাথাভাঙা মহকুমা হাসপাতালে এমনকি দুই পক্ষেরই বেশ কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন বিকাশ দাস বলেন আজ মোটর দিয়ে জমিতে জল দিচ্ছিলেন তবে মটরের যে ইলেকট্রিক তার সেটা তার জ্যাঠার জমির ওপর দিয়ে যাওয়াই সেই তার খুলে ফেলে দেওয়ার পাশাপাশি তার বাবা দাদাকে মারধর করে এবং এই ঘটনায় তাদের পরিবারের পাঁচজন আহত হয়েছে বলে জানান তিনি অপরদিকে গৌতম দাস বলেন তাদের কাছে জমির সমস্ত কাগজপত্র রয়েছে সরকারি আমিন দিয়ে জমি মাপাও হয়েছে কিন্তু তারপরেও মানতে চাইছে না তাদের শরিকরা ভুল কাগজ দিয়ে জমি দখল করে রেখেছে বলেও তার দাবি তবে আজ তাদেরকে মারধর করা হয় বলে দাবি এমনকি এই ঘটনায় গৌতম দাস এবং তার বাবা হাসপাতালে চিকিৎসাধীন কারেন্টের খুঁটি তো ওদের জমির উপর দিয়ে নিয়ে গেছে ঠিক আছে লাইনে মোটর দিয়ে জল দিই ঠিক আছে জল দেওয়ার পরে ওরা তুলিয়া ফেলাইয়া দিচ্ছে ঠিক আছে ওই যারা মারছে গৌতম দাস আর ওই অমর দাস তারপরে হচ্ছে তোমার এই যে অদিত দাস তারপর উত্তম দাস এইভাবে মারছে ও বাবাকে মারতেছে ওরা দাদা কাছে ফিরাইছে দাদাকে কোদাল দিয়া পিছন দিয়া ফুপাইছে বলে আমাকে যেটা শুনলাম বাড়ি থেকে কোদাল থেকে কুইছে আমার বাবা আসতেছে বাবাকে নিয়ে এই যাদের কথা বলেন টোটো ছিল না একটা টোটো ছিল নিয়ে আস যাদের কথা বলেন কে হয় আমার একজন দাদা হয় যারা মেরেছে যারা মেরেছে দাদা দেরাত দাদা হয় ডেটাত্ত্ব দাদা দেরাত্ব ভাইচদা হয় আর অমর দাস হলেও দাদা হয় কতদিন থেকে ঝামেলা ঝামেলাটা অনেক দিন থেকে ওরা মি চলে আসে না আমরা বলি কাগজপত্র নিয়ে মি চলে আয় বাকি টুকু স্নেমাতে তো লাগেই থাকে লাগবে না কেন? মুজা লাই 1100 নাই। ঠিক আছে? ওরা এসে করে কিছু না আগে যেটা আমার মারা গেছে। যেটা দাও মাছ দিছিল। এটা বহুদিন আগে। কতটুকু জমি নিয়ে যাবে না? অনেক দিন লেগে এক বছর থেকে কতটুকু কত কতটুকু জমি নিয়া? অনেক সব সাইডে আছে। কত বিঘা হবে। হবে তোমার এই 1 বিঘা মতো। মানে এই জমি না আমার ওটা তো ওখানে কাজ দখল ওদের অল্প চলে গেছে তখন তখন আমাদের কি বলছে ওরা ওরা বলছে ওরা বলছে কাগজ দেখা জমি না আমরা কাগজ রেজিস্ট্রি সবই আছে ওরা দেয় না ওরা হবে না এই নিয়েই ঝামেলা এই নিয়ে ঝামেলা এই নিয়ে ঝামেলা আর মেন আজকে ঝামেলা যেটা হয়েছে কারেন্টে মোটর দিয়ে জল দিতেছি ঠিক আছে জল দিত ওদের উপর দিয়ে অল্প ফোনা দিয়ে তার তার গেছে তার ওরা তুলে ফেলায় দিচ্ছে ঠিক আছে বাবা বলছে কেন তার তুলে ফেলায় দিয়ে ওই নিয়েই বাবাকে মাইক মাইক ধরে কতজন আহত আপনাদের আমার দুজন আহত আসতে আর আরেকজন যে আহত হয়েছে বেশি আহত হয়েছে দাদা মোট কতজন আহত হ্যাঁ মোট কতজন মোট হলো পাঁচজন আপনাদের পরিবারে পাঁচজন আহত আপনার নাম আমার নাম বিকাশ কিরা বিকাশ দাস জমিটা আমাদের ওরা বলছে ওদের কারা বলছে আমাদের কিরা আমরা বলছে ওদের ওই জমিটা আমাদের দখলে আছে আমরা সবজি আবাদ করছি বেগুন আবাদ করছি ওরা বেগুন লাগাই দিয়ে দিবে না তাহলে তোমরা মা বাবা ওইটা ফুটিয়ে যাবে তোমরা দিয়ে দাও ওরা মা বাবা মাবি করতে দিবে তারপরে ওইটা যে গাছ হয়ে তারপরে আমাদের পুলটা চাল দিয়ে দাও মাছ জোর করতে বাবাকে কাটছে এখানে আমাকে মাছ দিছে এখানে মানে আপনার কি হয় আমাদের ভাগই হয় মানে সম্পর্কে কি হয় সম্পর্কে আমার দাদু হয় আর জেঠু কতদিন থেকে ঝামেলায় জমি নিয়ে জমিটা নিয়ে অনেকদিন দিয়ে ঝামেলা ওরা মানে ফয়সালাতে আসেনি আপনাদের কাছে কাগজপত্র সব রয়েছে আমাদের কাছে কাগজপত্র আছে আমরা সরকারি আমিনের ব্যবস্থা করেছিলাম ওরা মানতেছে ওনারা তো বলছে যে ওনাদের কাছে নাকি কাগজপত্র রয়েছে দেখেন যারা হবে তারাই পাবে যাদের না হবে তারা পাবে না ওইটাই না আমরা বলতে বলতেছি সবাই না ওইটাই বলতেছে এখন উনি যে মাইকা দিয়ে আসছে ওনার নাম ঠিকানা আমার কাছে আছে আমরা ওনাদের নামে কেসও করতে চাইছি তো কতজন না হতো মিথ্যা কাগজ দিয়ে উনি জমি দখল করে রাখছি আমাদের ওই একটা জমি নিয়ে চারজনের পাঁচজন মালিক পাঁচজনের মালিকের মধ্যে সমস্যা কতটুকু জমি জমিটি আপনি এক বিঘা জমি এক বিঘা জমির মধ্যে পাঁচজন মালিক আছে আপনাদের কতজন আহত আছেন আমাদের দুজন আহত না আপনি আর আপনার বাবা আপনার বাবার কি নাম অমদ দাস আপনার নাম গৌতম দাস বাড়ি বাড়ির বড় শহর দুজনকে কি ভর্তি লিখলো হ্যাঁ দুজনকে আমাকে এখানে সিরাই করলো এখন ভর্তি লিখছে মাথায় ব্যথা যন্ত্রণা করতেছে ঠিক আছে আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজের উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন কর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর ওয়ার্কস ব্লিচ থ্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদাবাহা থানা পাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন